Hey hello guys, welcome to back my channel Kotha Vlogs. তো তোমরা সবাই কেমন আছো? দেখো আজকে আমি নতুন একটা ব্লগ ভিডিওর সাথে চলে এসেছি সকাল সকাল। তো সৃষ্টিকে আমি উঠাচ্ছি, উঠে ওকে স্কুল নিয়ে যাব। তো চলো তোমাদের শেয়ার করব ও কী কী করতে ভালোবাসে। আর ভালো লাগলে পরে ভিডিওটা তোমরা অবশ্যই যেন চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং আমার পাশে থেকো তোমরা সবাই।
ফুলগুলো ওর মধ্যে লাগিয়েছে মা একটা একটা। তো দেখো এখন আমি ছাদের
দেখো সকালবেলা আমি টিফিনে আপেল কেটে দিয়েছি। সকালবেলা টিফিনে আপেল দিয়েছি, তো খোসাগুলো ছাড়াইনি, সোনা এরকম করে খেতে ভালোবাসে।
এই বাবু, এই সোনা, ওর সৃষ্টি, উঠে পড়ো সোনা। শুয়ে শুয়ে দেখো স্কুলের ড্রেস পরলো, শুয়ে শুয়ে দিয়ে আবার শুয়ে পড়েছে। এখন ওকে শুয়ে শুয়ে ক্রিম মাখাতে হবে, চুল বাঁধতে হবে, সব শুয়ে শুয়ে।
আচ্ছা, তো আমি মশারিটা দেখো খুলে নিচ্ছি। খুলে নিয়ে আমি মানে মশারিটা খাটের পাশে গুজে রাখি। কি করব, মানে এমনি ভাঁজ করে রাখলে না মেয়ে বারবার উলট পালট করে দেয় বালিশ টালিশ সেটা ওটা, ওর জন্য ওটা একটা জায়গা পেয়েছি ওখানটায় রাখি। আর দেখো আমি একটা সরু পড়া তার টাঙিয়েছি যেগুলোতে কিছু মেলা রয়েছে। আসলে কি বলো তো, এখন তো বর্ষাকাল, যেগুলো শোকায় না সেগুলো না আমি এরকম করে ঘরে রাত্রেবেলায় মেলে দিই, তাহলে কি হয় সারা রাত ফ্যান চলে তো ওটা শুকিয়ে যায়। তো এটাই। তাছাড়াও এমনি অন্য কোনো প্লেস আছে মেলার জন্য, কিন্তু এখানে ফ্যানটা চলে বলে এখানে মেলে রাখি, শুকিয়েও যায় জিনিসটা, মানে ভালোও থাকে। আর কি বলতো, বিছানাটা যেহেতু কালকে রাতেই মানে আমি চাদরটা চেঞ্জ করেছি, তো ওর জন্য দেখো অতটা মানে এদিক ওদিক হয়নি, চাদরটা ঠিকই আছে। তো আমি হালকা হালকা করে জাস্ট একটু গুজে নিচ্ছি, আর ওই সাইডটা একটু ঝেড়ে ওখানে বালিশগুলো রেখে দিচ্ছি। না হলে কি বলতো, সব কিছু যদি নিচে নামানো হয় তাহলে খুব খাটনি হয়ে যাবে প্রচণ্ড, আর আরও এক্সট্রা অনেক কাজ আছে আজকে, তার জন্য আজকে শর্টকাটে যেটা হচ্ছে সেটাই আমি করে নিচ্ছি। তো মাঝে মাঝে এরকম ফাঁকি একটু একটু আমি মারি, ভালো লাগে। তো চলো, আর তোমরা কে কে ফাঁকি মারো সেটাও একটু আমাকে কমেন্ট করে বলে দিও, ভালো লাগবে তাহলে। আর ভিডিওটা দেখে বলো কেমন লাগছে, আর কোনো কিছু ভুল টুল থাকলে সেটাও আমাকে বলতে পারো, আমি ঠিক করে নেব। আর কি বলো তো, তোমাদের সাপোর্ট ছাড়া তো কোনোটাই কিছু হবে না, মানে তোমাদের ভালোবাসাটা দরকার আমার জন্য খুব। তো তোমরা আমাকে একটু ভালোবাসা দিও।
তো তোমাদের সঙ্গে আজকে ভাবলাম একটা কথা শেয়ার করি। তো জানো তো আমার মেয়ের বয়স 5 বছর, 5 বছর 3-4 মাস হবে। তো ও না এখন থেকেই পাগল। ওরা ধরো সবসময়তেই ফোন টোন দেখে, সিলভার প্যাটার্ন কি গোল্ডেন প্যাটার্ন কি সেগুলো জানে। আমি কিন্তু ওর কাছ থেকেই শুনেছি এটা কি। হ্যাঁ, তো ও আমাকে প্রতিদিন মানে পাগল করে দেয়, মাম্মি আমরা কবে পাবো সিলভার প্যাটার্ন, কবে পাবো? তো জানি না কোনোদিনও পাবো কি পাবো না। তো তোমাদের ভালোবাসা থাকলে অবশ্যই পেলেও পেতে পারি একদিন, তোমরা যদি ভালোবাসো তাহলে। তো তার জন্যই, আমার জন্য না হলেও আমার মেয়ের জন্য একটু তোমরা মানে ভালোবাসা দিও। তো আমি ওকে বলি হ্যাঁ পাবো পাবো, একদিন না একদিন ঠিক পাবো। তো চলো আর বেশি কথা বাড়ালাম না, এবার কাজ শুরু করি ঝটপট। দেখো এই গরমে দেখো আমার কাজ নেই, আমি স্কুল থেকে এক্ষুনি এসে বিছনা তুলছি আর তোমাদের সামনে ক্যামেরা অন করে বসে আছি পাখা বন্ধ করে। তাহলে ভাবো আমার অবস্থাটা কি হচ্ছে, ভাবো একবার।
এই ড্রেসগুলো মেলে দিয়েছিলাম কালকে, তুলে ফেলি। এই যে এই ড্রেসগুলো মেলে দিয়েছিলাম, তো ড্রেসগুলো তুলে নিলাম। দেখো জানলার মধ্যে কলা খেয়ে দেখো কলার চোখাগুলো ফেলে রেখেছে আমার মেয়ে। জানলায় তো নেট দেওয়া, বাইরে তো যাবে না, কলার চোখাগুলো খেয়ে ফেলে রেখে দিয়েছে। ছাদে গিয়ে ফুলগুলো তুলে নিয়ে আসি, পুজো দিতে হবে তো গোপুর পুজোর জন্য ফুল তুলে নিয়ে আসি, চলো।
তো দেখো আমাদের গাছে কত ফুল হয়েছে, এই যে ফুলগুলো এখন তুলবো। এই যে দেখো কত সুন্দর লাগছে না ফুলগুলো, এটা পিঙ্ক কালার, হয়ে একটা বস্তার মধ্যে লাগিয়ে, একটা বস্তার মধ্যে লাগিয়েছে। এই যে তো চলো, আর এটা না ড্রাগন ফ্রুটের গাছ, কালকে আমি এইটা আবার লাগিয়েছি। এই যে এটা আমার ড্রাগন ফ্রুটের গাছ। আর দেখো এটা রজনীগন্ধার গাছ, রজনীগন্ধার স্ট্রিক উঠেছে। তো চলো ফুলগুলো তুলে নিই। কিছু জামা কাপড় আছে সেগুলো আবার মেলবো, ফুলটা তোলা হয়ে যাক, দিয়ে ফুলের ঝুড়িটা এখানে রেখে আমি জামা কাপড়গুলো সব মেলে দেবো রোদে।
এই যে দেখো বন্ধুরা, আমার তো ফুল তোলা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি এগুলো গাছের গোড়ায় রেখে দেবো, আর দেখি তুলসী পাতা যদি পাওয়া যায় তুলসী পাতাও আমি তুলে নেব। আচ্ছা, তো দেখো একটা ছোট্ট গাছ রয়েছে, তো আমি সেখান থেকে তুলসী পাতা নিয়ে নিচ্ছি কিছু।
এই যে তুলসী তো এক হাত দিয়ে তুলতে নেই, তো কি করব, এক হাতে তো ক্যামেরা ধরে আছি।
আর ছাদে যেন সকাল সকাল মুডটাই একটু চেঞ্জ হয়ে যায় ছাদে আসলে পরে, চারিদিকে গাছপালা, পাখির ডাক আর এত সুন্দর ফুল, তাই না বলো?
আর এদিকেও দেখো ফুল হয়েছে, তো এখান থেকে ঝুলে ঝুলে ফুল নেবো আমি এখন, এখান থেকে ঝুলে ঝুলে ফুল পাড়তে হবে। এই যে বাবা গো, ওরে বাবা, দেখেছো কত দূরে হয়েছে ফুলগুলো, হাতে পাচ্ছি না। বাহ, ও ওই গন্ধরাজ ফুলের সেন্ট বেরোচ্ছে জানো তো, পেছনেও আমাদের গাছ আছে, তো ওই জেঠুদের গাছে গন্ধরাজ ফুল হয়েছে, নিচের দিকে নেই, নিচের দিকে নেই। আমাদের টগর ফুলের গাছ, আর ওইদিকে আমাদের সাদা ফুলের গাছ। আহ, এই যে আমাদের সাদা ফুলের গাছ। আর দেখো এই ছাদে কেমন করে ঘুরে বেড়াচ্ছে ফুলগুলো দেখো।
তো এখান থেকেও একটা দুটো ফুল নিয়ে নিই।
তো এই ফুলগুলোতে না খুব পিঁপড়ে থাকে, দেখেছো কত ফুল, দেখো পচে যাচ্ছে ফুল। তো এই যে জামা কাপড় নিয়ে চলে এসেছি, এবার জামা কাপড়গুলো মেলে দেবো। তো এগুলো কালকে কেচে দিয়েছিলাম, বৃষ্টির কারণে এগুলো। জামা কাপড় মেলা কমপ্লিট ফাইনালি। তো এখন চলো নিচে যাই, গিয়ে পুজোটা দিয়ে নিই। হ্যাঁ, যেহেতু বিছানাটা ঝাড়লাম, সকালবেলা তো একবার ঝাড় দিয়ে মুছেছি ঘর, তো আর একবার যেহেতু বিছানাটা আমি ঝাড়লাম, বাসি বিছানা, তো সেই কারণে আমি আর একবার ঘরটা একটু ঝাড় দিয়ে দেবো। না ঝাড় দিলে মনটা মানে ঠিকঠাক থাকছে না, তো একটু খুঁতখুত করছে মনটা। তো আমি এখন বিছানাটা ঝাড় দিয়ে নেবো। আর জামা কাপড়ও বালতিতে ভিজাতে দিয়ে দিয়েছি। তো মানে জামা কাপড়ও সার্ফে ভিজিয়ে রাখলাম যে তাড়াতাড়ি কাঁচা হয়ে যাবে বলে, সেই কারণে। তো ঘরটা ঝাড় দিয়ে বাসনটা মেজে নেবো ঠাকুরের, তারপর ড্রেসটা চেঞ্জ করে গপুকে ওঠাবো, তারপর আসছি। রাধে রাধে Gopu Sona, উঠে পড়ো। এই যে উঠে পড়ো লাল্লা, উঠে পড়ো, উঠে পড়ো। এই যে আমাদের Gopu Sona উঠে পড়েছে। তো Gopu Sona তো উঠে পড়লো, এবার গোপু সোনাকে সেবা দিতে হবে, স্নান করাতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ ভগবতে বাসুদেবায় নমঃ, ভগবতে বাসুদেবায় নমঃ, ভগবতে বাসুদেবায়, ওম ভগবতে বাসুদেবায় নমঃ, ওম ভগবতে বাসুদেবায় নমঃ, ওম ভগবতে বাসুদেবায়, ওম ভগবতে বাসুদেবায় নমঃ। গোপু সোনাদের স্নান হয়ে গেছে। তো আমি বাড়িতে নর্মালি গঙ্গার জল দিয়েই স্নান করাই গোপুদের। তো দেখো স্নান হয়ে গেছে। আর গোপু সোনাদের পাশে দেখো আমি একটা বাম্বু প্ল্যান্ট রেখে দিয়েছি।
হে কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবায় নমঃ। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবায় নমঃ। গোপুকে প্যান পরিয়ে দিতে হবে। তো আজকে আমার গোপুর জায়গাটা একটু পরিষ্কার করব। বেশ কিছুদিন হলো, মানে বেশ কিছুদিন হলো আমি গোপুর এই জায়গাটা পরিষ্কার করতে পারছি না একটু কাজের জন্য, আর এই ভিডিও টিডিও এডিটিং করার চক্করে মানে আরই হচ্ছে না। আর তারপর আবার মেন কথা হচ্ছে বাবুকে এখন স্কুলে দিয়ে আসা নিয়ে আসা করতে হয়, তো সেই কারণে আমার সকালবেলা এটা হয়ে উঠছে না। আর আগে কি হতো বলো তো, আগে তো সৃষ্টির ড্যাডি নিয়ে যেত সৃষ্টিকে, তো আগে আমার অসুবিধা হতো না, সকালবেলা আমি গোপালের জায়গাটা সুন্দর করে গুছিয়ে রাখতাম, কিন্তু না এখন আর হচ্ছে না। আর আমি একটা ধূপকাঠি কেন দিচ্ছি বলো তো, আমার ধূপকাঠিতে একটু অ্যালার্জি আছে। হ্যাঁ, আগে তো এক বছর আমি ধূপকাঠি জ্বালাতেই পারিনি ঘরে, কিন্তু এখন তাও এক একটা জ্বালাতে পারি। তারপর আবার বললাম না, দেখো কাশি শুরু হয়ে গেল আমার। কি করবো, ভগবানকে তো দিতে হবেই তাই না, গোপুকে তো একটু দিতে হবেই, তো তার জন্য দিচ্ছি। তো আজকে একটু মানে বেশি অ্যালার্জির ধারটা নিয়েছে, কারণ কালকে রাতে সোনা ঘরে অল আউট জ্বালিয়ে রেখে দিয়েছিল, তো ওকে বললাম অল আউটটা জ্বালাস না, আমার কষ্ট হয়, কিন্তু ও শুনলো না, তো তার জন্য মানে একটু ডিস্টার্ব করছে আমার। কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবায় নমঃ। কৃষ্ণ গোবিন্দ হে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবায় নমঃ।
তো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো ভালো লাগলে পরে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আর আমার গপুকে নিয়ে সুন্দর একটা মিষ্টি করে কমেন্ট করে যেও বন্ধুরা তোমরা আমার Gopu Sonar জন্য। তো চলো টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকে অনেক কথা হলো, আবার নেক্সট ভিডিওতে কথা হবে, দেখা হবে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।
তো চলো Gopu Sona এখন সেবা নিক।